এক কলবে ইনসাফ পার্টি আর এক কলবে আহলেহাদীছ আন্দোলন, এটা কি হবে? ও আমার উত্তর বুঝে গেছে, এক আয়াতেই শেষ। আমি বললাম ভাই সারা জীবন জেলখানাতেই থাকবো, কিন্তু আদর্শচ্যুত হতে পারবো না। ভবিষ্যতে আর দেখা হবে কিনা জানি না। এটাই কিন্তু আমাদের শেষ দাবি রইল আপনাদের কাছে। আমরা জীবনে বাঁচি বা না বাঁচি, আহলেহাদীছ আন্দোলন যেন
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
মূলত আমরা চাচ্ছি আদর্শিক দৃঢ়তা, কোনো অবস্থায় যেন আদর্শচ্যুত হবেন না। বগুড়া কারাগার থেকে মুক্তি পাওয়ার মাত্র 1.5 মাস আগের ঘটনা। যিনি এখন ইনসাফ পার্টির আহ্বায়ক কি নাম, উনি গেছেন ওই ওনার সঙ্গে দ্বিতীয়বার নওগাঁ দেখা আর ওখানে দেখা। সিঁড়িতে হাট উঠতে উঠতে বলছেন সাক্ষাৎকার রুমে, স্যার আমরা সিদ্ধান্ত নিয়েছি ইনসাফ পার্টি গঠন করব, আহলেহাদীছ আন্দোলন হবে ধর্মীয় দল আর ইনসাফ পার্টি হবে রাজনৈতিক দল। তো এইটুকু বলেছে, আর সঙ্গে সঙ্গে আমি বললাম দেখো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ পাক কারোর অন্তরে দুটো কলব দেয়নি, এক কলবে ইনসাফ পার্টি আর এক কলবে আহলেহাদীছ আন্দোলন, এটা কি হবে? ও আমার উত্তর বুঝে গেছে, এক আয়াতেই শেষ। ও চলে গেল, তারপরে 10 দিন পরে আবার গেছে। উনি ভিড়ের মধ্যে আমার কাছে ঘেঁষতে পারছেন না। আমি এগিয়ে যেয়ে দরজার কাছে গিয়ে, মানে জেলখানার বাইরে একটা গেট আছে না, ওই গেটটার বাইরে উনি আসেন। আমি সালাম দিলাম, মোসাফা করলাম, কি ব্যাপার ভাই আপনি আসলেন আবার? তো দেখেন এই যদি ইনসাফ পার্টি আপনি সমর্থন না দেন তাহলে আপনাকে সারা জীবন জেলখানাতেই থাকতে হবে। আমি বললাম ভাই সারা জীবন জেলখানাতেই থাকবো, কিন্তু আদর্শচ্যুত হতে পারবো না। বলে আমি ভিতরে ঢুকে গেলাম। এর 1.5 মাস পরে আমি মুক্তি পেলাম। এই কথাটা আপনাদেরকেও বলছি, সারা জীবন জেলখানে থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু আদর্শচ্যুত হবেন না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ পাক আমাদের আন্দোলনকে কবুল করুন। প্রত্যেক কর্মী প্রস্তাব দৃঢ় হবেন। ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন যারা তার রাস্তায় সংগ্রাম করে সারিবদ্ধভাবে প্রাচীরের ন্যায়। আমরা একটা প্রাচীর আপনারা হয়েছেন সারা দেশে, এই প্রাচীর যত মজবুত হবে তখন পরীক্ষার জন্য বাধা আসবে। এই বাধার সামনে যেন ভেঙে পড়বেন না, এটি আমাদের দাবি রইল। ভবিষ্যতে আর দেখা হবে কিনা জানি না, এটাই কিন্তু আমাদের শেষ দাবি রইল আপনাদের কাছে। আমরা জীবনে বাঁচি বা না বাঁচি, আহলেহাদীছ আন্দোলন যেন মরে না যায়, একে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। ইনশাআল্লাহ আগামী দিনে আল্লাহ পাক কাকে ইমারতে নিয়ে আসবেন আমরা জানি না, কিন্তু দায়িত্ব প্রত্যেকের কিন্তু সমান। আর পরস্পরে হিংসা করবেন না, কে কোন দায়িত্ব নেওয়া হলো, শুধু সেশন চেঞ্জের সময় অনেক জেলায় পরিবর্তন হবে, এগুলো নিয়ে মন খারাপ করবেন না, বরং কাজে প্রতিযোগিতা করেন। ইসবিরু সাবরু রাবাতু, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি মোরাবেত অবস্থা দুনিয়াতে বিদায় হলো, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় তার নেকি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। মোরাবেত মানে পাহারাদার, আপনি আহলেহাদীছ আন্দোলনের পাহারাদার। কোন রকম শিরক বিদার জন্য আপনাদের আন্দোলন না ঢুকে এই পাহারাদারি করতে করতে যদি আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে এই বিদায়টা আমার কিয়ামত পর্যন্ত আমলনামায় লিখিত হবে। আল্লাহ পাক আমাদেরকে তার দিনের পাহারাদার হিসেবে কবুল করে নিন। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।